যখন তোমার মা দুরকম কথা বলে।
এই তুই এখন বসে ফোন দেখছিস? তোর পড়াশোনা বলে জীবনে কিছু নেই? রিয়াকে দেখ গে কত পড়াশোনা করে, তুই একটু ওর মতনও তো হতে পারিস।
ধুর, সারাদিন খালি পড়া আর পড়া, ভালো লাগে না ছাতা। কি কি শুনলাম আমি?
কি
কি আবার, আমি শুনেছি তুমি একটু আগে কাকিমার সাথে গল্প করছিলে না, রিয়া নাকি পালিয়েছে, আর দুদিন আগে বলছিলে না ওর মতো হয়ে দেখাতে। বলো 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 এবার।
তা রিয়া কুয়োতে ঝাঁপ দেবে বলে তুইও কুয়োতে ঝাঁপ দিবি? যত সব আজগুবি কথাবার্তা।
হ্যাঁ হুম,
তো আজকের ভিডিওটা এই অবধি। আর এরকম ভিডিও যেহেতু আমাদের ওয়ান কে কমপ্লিট হলো, এই জন্য আমরা নতুন কিছু ট্রাই করতে চেষ্টা করলাম। এবার যদি তোমাদের এই ভিডিওটার সাথে রিলেট করো, অবভিয়াসলি রিলেট করবে, কারণ যে কোনো বাঙালি ঘরের ছেলে মেয়ে সবাই এই ভিডিওটার সাথে রিলেট করতে পারবে, কারণ আমাদের বাঙালি মারা এগুলোই বলে। তো এরকম টাইপের যদি তোমরা ভিডিও আরও দেখতে চাও, অবভিয়াসলি তোমাদের এই কমেন্ট করো, আর তোমাদের এই ভিডিওটাতে একটুখানি বেশি একটু ভালোবাসা দেখাতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করছো।
অবশ্যই কমেন্ট করো।
তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে কথা দিচ্ছি আরও এরকম টাইপের ভিডিও আনবো। আর আজকের ভিডিওটা এই অবধি, tata, thanks for watching.
So bye and thanks for watching.